বাংলাদেশের শশী হাসপাতালে আসছেন কি জন্য?
আপনাদের ভিডিও দেখলাম।
ভিডিও দেখে যে ট্রিটমেন্ট নেওয়ার জন্য। প্রিয় দর্শক, গর্ববোধ হয় শশী হাসপাতালকে নিয়ে। দেশে বিদেশে এইভাবে ছড়িয়ে পড়তেছে শশী হাসপাতালের নাম, যে বিদেশ থেকে রুগীরা আসতেছে শশী হাসপাতালে, এটাই স্বাভাবিক। আমাদের রুগীরা যাবে বিদেশে, বিদেশ থেকে রুগী আসবে বাংলাদেশে, এইটাই। শশী হাসপাতালে যেহেতু ওষুধ দেয় না, এই যে তো যারা আসতেছেন, যে ইন্ডিয়া থেকে রুগীরা আসতেছেন, আপনারা দেখবেন যে ইন্ডিয়ান নাগরিকরা আসতেছেন, পাশাপাশি যে ইউএসএ ইউকে থেকে আসতেছেন, যারা আসতেছেন তারা কিন্তু সবাই ফিডব্যাক, পজিটিভ ফিডব্যাক নিয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়া। আপনার বাড়ি কোথায়?
ইন্ডিয়াতে পুরা কৈলা শহরে।
এটা এটা ভালো করে রাখেন পাসপোর্ট, যেন হারায় না। বাবারে এক দেশ থেকে আরেক দেশে গেলে পাসপোর্ট নিয়ে, আমি যখন বিদেশে যাই মাঝে মধ্যে আমার খুব টেনশন হয়, পাসপোর্ট কই রাখবো, কি রাখবো, কারণ কোন সময় হারাবে, কোন সময় কিভাবে হারালে তো যন্ত্রণা শেষ নাই।
হুম, হ্যাঁ,
ব্যথা কোথায়?
কোমরে ব্যথা, মাথা ব্যথা, হাতে একটা শক্তি পাওয়া যায় না।
হাতে শক্তি পাওয়া যায় না, পাটা ফুলে যায়,
আর পাটা ফুলে যায়। গাড়ি বা হুন্ডা হুন্ডা চললে পাটা অনেক ফুলে যায়।
ফুলে যায়।
হ্যাঁ,
বাংলাদেশের শশী হাসপাতালে আসছেন কি জন্য?
আপনাদের ভিডিও দেখলাম।
ভিডিও দেখে যে ট্রিটমেন্ট নেওয়ার জন্য।
হ্যাঁ,
প্রিয় দর্শক, গর্ববোধ হয় শশী হাসপাতালকে নিয়ে। দেশে বিদেশে এইভাবে ছড়িয়ে পড়তেছে শশী হাসপাতালের নাম।
দুষ্টুমি না মা,
যেটা হচ্ছে কি, যে দেখেন যে বিদেশ থেকে রুগীরা আসতেছে শশী হাসপাতালে, এটাই স্বাভাবিক। আমাদের রুগীরা যাবে বিদেশে, বিদেশ থেকে রুগী আসবে বাংলাদেশে, এইটাই। শশী হাসপাতালে যেহেতু ওষুধ দেয় না, এই যে তো যারা আসতেছেন, যে ইন্ডিয়া থেকে রুগীরা আসতেছেন, আপনারা দেখবেন যে ইন্ডিয়ান নাগরিকরা আসতেছেন, পাশাপাশি যে ইউএসএ ইউকে থেকে আসতেছেন, যারা আসতেছেন তারা কিন্তু সবাই ফিডব্যাক, পজিটিভ ফিডব্যাক নিয়ে যাচ্ছেন। পজিটিভ ফিডব্যাক নিয়ে যাচ্ছেন বিধায় কিন্তু এরা আসতেছেন। এর আগেও দেখছেন যে ইন্ডিয়া থেকে অনেক রোগী আসতেছে। আমরা সমস্যা হলে কোথায় যাই? ইন্ডিয়াতে। ইন্ডিয়া রোগী আসে কই? শশী। কেন জীবন ধারণের জন্য কোনো কোনো রোগ ইন্ডিয়াতে ভালো ট্রিটমেন্ট হয়, কোনো কোনো রোগ শশীতে ভালো ট্রিটমেন্ট হয়, এইটাই পারস্পরিক। সাধারণত ব্যথা, বুথ, যত জাতীয় ব্যথা আছে, হাড় ক্ষয় আছে, জেলি বেরোনো আছে, নিউরোলজিক্যাল সমস্যা আছে, শশী হাসপাতাল অপ্রতিদ্বন্দ্বী হিসাবে এগিয়ে যাচ্ছে। শুধু কোর্স। ইন্ডিয়া থেকে আসছেন, ইন্ডিয়া থেকে আসলে তো বাবারে একটা প্রতিকূল পরিবেশে থাকতে হয়। কাজে আমি রিকোয়েস্ট করবো যে আপনার কোনো অসুবিধা হলে আমার সাথে যোগাযোগ করবেন। কথা বুঝতে পারছেন?
অবশ্যই
আমি কি চাই? আমি চাই কি যে ইন্ডিয়া কোর্স কমপ্লিট করলে কিন্তু ভালো হয়ে যাবে। ওগুলো তো ডাল ভাত। যারা বিদেশ থেকে আসেন তারা আসবেন, আসার পরে যেটা হবে যে আমরা যেটা করব যে এখানে এরকম উনি যখন ভালো হয়ে যাবেন ওই এলাকাতে বলবেন, ইন্ডিয়াতে যখন ওনার আশেপাশে বলবেন, বলবেন কি কি বলবেন যে আমি ভালো হয়ে গেছি।
তারা শোনা।
ভালো হলে তাহলে আশেপাশে নিয়ে কি কি করবে? যারা এরকম ভালো হচ্ছেন তারা শশী হাসপাতালে আসবে।
এখনো 5-7 জন অলরেডি ভিসা লাগাইতে দিছে ইন্ডিয়ার।
কি ইন্ডিয়ার ভিসা লাগাইতেছে, ভিসা দিয়ে আসবো।
হ্যাঁ, আসবে। তা আগে বলছে যে আমি যাই গিয়া দেখে আগে চিকিৎসাটা কিরকম হয়।
বাবারে এই রুগীগুলো ভালো হচ্ছে বিধায় কিন্তু রুগীর এরকম ভিড় দেখেন যে দাঁড়িয়ে থাকতে হয়, দাঁড়িয়ে থাকতে হয় কেন? রুগী দাঁড়িয়ে থাকে কেন? এরকম ভিড় কেন? ভিড়, রুগী ভালো হয়ে যায়।
সুদূর ইন্ডিয়া থেকে আসতেছে, বিভিন্ন জায়গা থেকে আসতেছে শশী হাসপাতাল। শশী হাসপাতালের নাম এরকম দেশে বিদেশে ছড়িয়ে পড়ুক এই প্রত্যাশা রেখে সর্বাঙ্গিক যত পেশেন্ট আসে সব জন্য ভালো হয়ে যায় এবং ভালো হয়ে যাওয়ার পরে আমাদের গাইডলাইন ফলো করে যেন বাকি লাইফটাও ব্যথামুক্ত লাইফ লিড করে, এই প্রত্যাশা রেখে আমি শেষ করছি। ডাক্তার শহীদুল ইসলাম।